আজ রবিবার বাইশে আষাঢ় দু হাজার চব্বিশ সালে সাতই জুলাই ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা পথে লুটাইয়া করিছে প্রণাম। আজ Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে রথযাত্রার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ যেহেতু রবিবার, অবশ্যই সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি কিন্তু আপনারা সাতবার অন্তত জপ করে দিন শুরু করুন। হোয়াইট কালারের ড্রেস পরুন, অত্যন্ত লাভান্বিত হবেন। হতদরিদ্র গরিবদের মধ্যে চাল এবং গুড় দান করতে পারেন। শনি কিন্তু সাত দিন আগেই বক্রি হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে আগত চল্লিশটি দিন, একশো চল্লিশটি দিন কি প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দিতে পারে, আপনার অগ্রগতিকে আটকে দিতে পারে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। আত্মবিশ্বাসের অভাব পরিস্থিতিকে আরও জটিল করে দিতে পারে। আত্মবিশ্বাস ফিরে পেতে প্রাণ খুলে হাসুন। আজ ভালোবাসার জীবনে হটকারী সিদ্ধান্ত নেবেন না। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফলাফল পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া থেকে বিরত থাকুন। মেজাজকে যেন হারাবেন না। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় মারাত্মক কোনো ভুল কিন্তু আপনি করেই ফেলতে পারেন।